নীলাঞ্জন সরখেলের বিরুদ্ধে আগেও নানা অভিযোগ। Zee 24 ঘন্টার অন্তর্তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। খিদিরপুরের 11C Ramnath পাল রোডে আগে ভাড়া থাকতে নীলাঞ্জন, সেখানেও প্রতিবেশী বৃদ্ধাকে বেধড়ক মারধরের অভিযোগ। আরও একাধিক অভিযোগ নীলাঞ্জন সরখেলের বিরুদ্ধে রয়েছে। Zee 24 ঘন্টার অন্তর্তদন্তে এরকমই চাঞ্চল্যকর একাধিক তথ্য সামনে আসছে। আমরা বিস্তারিতভাবে এই বিষয়ে জানাবো। রনয় তিওয়ারি টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। রনয়, ঠিক কি কি তথ্য সামনে আসছে এই নীলাঞ্জন সরখেলের বিরুদ্ধে?
দেখো নীলাঞ্জনা, ঘটনার তদন্ত যত এগিয়ে নিয়ে চলেছেন তদন্তকারী কর্তারা, ততই কিন্তু একের পর এক তথ্য উঠে আসছে পুলিশের কাছে। একই সঙ্গে Zee 24 ঘন্টার তরফে আমরাও সেখানে যাই। তোমাকে জানিয়ে রাখি, খিদিরপুরের 11C Ramanath পাল রোড, এখানে একটি চারতলা বাড়ি রয়েছে। সেই বাড়ির একতলায় এখনো ঘর রয়েছে এই শুদ্ধ নীলাঞ্জন সরখেলের। সেখানেই গত 5-6 বছর ধরে সেখানে তাদের বসবাস ছিল এবং 1.5 বছর হচ্ছে তারা এখান থেকে হেমচন্দ্র স্ট্রিটের বাড়িতে চলে যায়, অর্থাৎ যেখানে খুন হন এই দুর্গা সরখেল। তবে তোমাকে জানিয়ে রাখি, রমানাথ পাল রোডের ওই বাড়ির প্রতিবেশীরা অবশ্য বলছেন, একাধিক অভিযোগ করছেন এই নীলাঞ্জন সরখেলের বিরুদ্ধে। অর্থাৎ দিনের পর দিন তিনি অত্যাচার করতেন প্রতিবেশীদের ওপর, জল নিয়ে ঝামেলা হতো, গাড়ি রাখা নিয়ে বা সাইকেল, তার যে সাইকেল ছিল, যে উঠোনে সাইকেল রাখবে সেটা নিয়ে ঝামেলা হতো। অর্থাৎ তার যে ওঠার জায়গা সিঁড়ি, অর্থাৎ সেই সিঁড়ি যখন ফাঁকা থাকতো, প্রতিবেশীরা কেউ যখন সেখানে বসতো সেখানে জল ঢেলে দিত। অর্থাৎ তার স্বভাব চরিত্র ছিল অত্যন্ত খারাপ, এমনকি তাকে সবসময় সিরিয়াস ভাবে দেখা যেত, কারোর সঙ্গে মেলামেশা করতেন না, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। তবে প্রতিবেশীরা বারবার একই অভিযোগ করছেন, যেভাবে তিনি এখানে যে কদিন ছিলেন বারবার তিনি সবার সঙ্গে খারাপ ব্যবহার করতেন, দুর্ব্যবহার করতেন, কারোর সঙ্গে মেলামেশা করতেন না। এমনকি গত দুর্গাপুজোর সময়ও তিনি এসেছিলেন এবং তারপরেও কয়েকবার তাকে দেখা গিয়েছিল সেই বাড়িতে। তবে যে বাড়ি, অর্থাৎ সেই বাড়িটাও কিন্তু তার বিক্রি করার একটা প্ল্যান ছিল, তেমনটাই কিন্তু আমরা প্রতিবেশী সূত্রে জানতে পারছি। তবে যেভাবে দুর্গা সরখেলকে খুন করলেন এই নীলাঞ্জন সরখেল, অর্থাৎ প্রতিবেশীরা কিন্তু শিউরে উঠছেন এই কথা শুনে, কারণ যখন তিনি ছিলেন তাকে যেরকম ভাবে দেখেছেন, তারপর খুনের কথা ভাবতেই পারছেন না প্রতিবেশীরা। তবে শুধু তাই নয়, তোমাকে জানিয়ে রাখি, এই নীলাঞ্জন সরখেলের প্রতিবেশী এক বৃদ্ধা, তাকে তার মুখে ঠুসো মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। সেই ঘটনায় পুলিশ পর্যন্ত এসেছিল, এলাকার বাসিন্দারা এসেছিলেন।
অর্থাৎ একাধিক অভিযোগ এই নীলাঞ্জন সরখেলের বিরুদ্ধে রয়েছে।
পরবর্তীকালে।
নজর রাখো রনয়।
জল চলে যাবে বলে আমি টে করে জল ভরতাম, একদিন টেগুলো নিচ্ছে আর ধপাস ধপাস করে ফেলে দিচ্ছে জল শুদ্ধ। বলতে গেছি বলে এখানে ধুম করে একটা ইয়ে জানে তো সবাই বলছে থানায় জানে, এখানে রক্ত বেরোচ্ছে, আমি জানি না, আমি দুধ দিচ্ছি। বলে তোমার এখান দিয়ে রক্ত বেরোচ্ছে কেন? পাড়ায় যারা ছিল ও উনি
আপনাকে কি করেছে?
এইখানে ঘুষি মেরেছে। কেন ওইখানে জল রেখেছি।
কে ঘুষি মেরেছে?
ওই যে নীলাঞ্জন সরকার বলছেন, সার্কেল বলছেন। হ্যাঁ, বোনদের তো খুব বলে মারতে। একটা বোন থাকতো, তিন বোনই আগে থাকতো, তারপরে কোথায় চলে গেল। একটা বোন থাকতো, মারতো বলে।
ব্যবহারটা ভালো ছিল না, খুব নোংরা।
কেন, কি করতো?
অনেক নোংরা ছিল। ওনার পাশে একটা বুড়ি মানুষ থাকতো, উনি দুধ বিক্রি করেন, ওনার সাথে মারপিট করেছিলেন। আগে সব গেছিলো ছেলেরা বলতে, তর্ক করতে, অনেক অনেক গালাগালি ওনাকে, আবার পাড়ার ছেলেদেরকে অনেক উল্টোপাল্টা বলতে।
কারোর সাথে সেরকমভাবে মিশতো না, ঠিক আছে, নিজের মতন থাকতো, আসতো যেত। বাট অতীতে এদের পাশের বাড়িতে একজন ভদ্রমহিলা থাকেন, তার দুই মেয়েকে নিয়ে থাকতো, তার সাথে একবার ঝগড়াঝাটি হয়েছিল, পুলিশ কেসও হয়েছিল, তাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল।
আর ঝগড়া তো ওনার সঙ্গে সব সময় হতো।
কেন, কি নিয়ে?
কি জানি, জল নিয়ে হতো, বাথরুম নিয়ে হতো, এইসব নিয়ে হতো।
আচ্ছা,
পুলিশ, থানা পুলিশও তো হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.